1936 সনে এই যে মাদারগঞ্জের পাশে বগুড়া, তাই না? মাদারগঞ্জের পাশে গাবতলী, এই গাবতলীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনি জন্মগ্রহণ করছিলেন 1936 সনে বগুড়ার গাবতলীতে, তাই তো? খুব কাছে। আজকে হচ্ছে ওনার 89তম জন্মবার্ষিকী। আমি আপনার একটু চেক করে দেখলাম যে মালয়েশিয়ার নাম আপনারা সবাই শুনছেন, তাই না? মালয়েশিয়া শুনছেন না? অনেকের ছেলে আত্মীয় স্বজন মালয়েশিয়া আছে না? আছে। মালয়েশিয়ার নেতা যিনি বহু বছর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ছিলেন, মাহাথির মোহাম্মদ, ওনার বয়স হচ্ছে আপনার 99 বছর, উনি এখনো জীবিত। 94 বছর বয়সে উনি আরো একবার প্রধানমন্ত্রী হয়েছিলেন। জিয়াউর রহমান যদি বেঁচে থাকতেন আজকে ওনার বয়স হয়তো 89 বছর, তাই না? আর মাহাথির মোহাম্মদ বেঁচে আছেন, ওনার বয়স আপনার 99 বছর, উনি এখনো বেঁচে আছেন এবং 95 বছর বয়সে উনি আপনার আরো একবার প্রধানমন্ত্রী হয়েছিলেন। আমাদের মুরব্বীরা যারা আছেন, আমার মনে হয় অনেকেই জিয়াউর রহমানকে আপনারা দেখছেন, দেখছেন কি? যারা দেখছেন তারা একটা হাত তোলেন তো। কোথায় দেখছেন? মাদারগঞ্জেই? মাদারগঞ্জে দেখছেন আপনারা? মাদারগঞ্জে না? মাত্র আপনি দেখেন উনি শাহাদাত বরণ করছেন কত বছর বয়সে, আপনাদের মনে আছে? 1981 সনে উনি শাহাদাত বরণ করছেন 30শে মে তারিখে, ওনার বয়স ছিল মাত্র 45 বছর। উনি আপনার রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন 1975-এর 7ই নভেম্বরে সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে। ওনার বয়স ছিল মাত্র 39 বছর। মাত্র 39 বছর বয়সে উনি আপনার বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন। আর মাত্র 45 বছর বয়সে উনি চট্টগ্রামের সার্কিট হাউসে হত্যাকাণ্ডের শিকার হয়ে উনি শাহাদাত বরণ করছেন। আর আজকে বেঁচে থাকলে আমার বয়স 89 বছর, মাহাথির মোহাম্মদ বেঁচে আছে, বয়স আপনার 99 বছর।
আফসোস আমাদের সবার, আফসোস যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি ১৯৭১-এ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্রে আমাদের মহান স্বাধীনতার ঘোষণাটা দিলেন, I major Zia বলে, মুরব্বীরা কথা ঠিক না? উনি মুক্তিযুদ্ধ করলেন, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার, জেড ফোর্সের সর্বাধিনায়ক, উনি সেনাপ্রধান, উনি রাষ্ট্রপ্রধান, উনি বাংলাদেশে বাংলাদেশি জাতীয়তাবাদ, ধর্মীয় মূল্যবোধের বিশ্বাসীদের জন্য একটি দল বিএনপি, এই দল উনি প্রতিষ্ঠা করে গেলেন। ওনার ৪৫ বছরের ওই জীবদ্দশায় ১৯৭৮ সনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উনি প্রতিষ্ঠা করলেন। খুবই অল্প দিন, ১৯৭৫-এর ৭ই নভেম্বর থেকে শুরু করে ১৯৮১-র ৩০শে মে, ৭৬, ৭৭, ৭৮, ৭৯, ৮০, ৮১, মাত্র ৫ বছর, মাত্র ৫ বছর কেবলমাত্র বাংলাদেশের খেদমত করা, সরকার পরিচালনা করা, রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব উনি পালন করতে পারছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন সৎ ব্যক্তি ছিলেন না, একজন খোদা ভীরু মানুষ ছিলেন না, একজন আল্লাহ মানুষ ছিলেন না, একজন সাচ্চা খাঁটি ইমানদার ছিলেন না, একজন খাঁটি দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক ছিলেন না। কেবল বাংলাদেশে না, সারা দুনিয়ার মানুষ জানে।